এই যে অলরেডি দেখছেন, ওই যে মারামারি লেগে গেছে, মারামারি কইতে না কইতে মারামারি লেগে গেছে। কি বলবো বলেন, হচ্ছে মামা আমার ওয়ান কাইন্ড অফ হিরো। রাস্তা না বলে হ্যাঁ রাবিশ ফেলায়।
রাবিশ দিছে কিন্তু কম দিছে।
কই রাবিশ দিছে? এনে রাবিশ দিছে, আপনার মনে ওই জায়গাটা রাবিশ দিছে। এভরিওয়ান what is up, কি অবস্থা সবার? আমার হাতে দেখতে পারতেছেন ব্যাগ, বলতেই পারেন ভাই ব্যাগ নিয়ে কই যেতেছেন? আর ভাই বললেন না, যাচ্ছি বাজারে। যদিও বা আমি কিন্তু বাজার করতে পারি না, আম্মুকে নিয়ে যাব। সো যেই কথা সেই কাজ, মহিলা মানুষের লেট হয় এটা জানা কথাই, যার কারণে আমি আগে বেরোয় বসে আছি, বাট আমার আম্মুর বেরোইতে এখনো খবর নাই। তো it is coming, let's go. রাস্তার যে অবস্থা, বৃষ্টি হলে আমাদের এদিকে রাস্তার অবস্থা খুবই করুণ হয়ে যায়। আমাদের রাস্তার কথা নাই বলি আপনাদের, because এর আগের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রাস্তার কি বাজে হাল অবস্থা হয় একটুখানি বৃষ্টি হইলেই। কাকা রাস্তা না বলে হ্যাঁ রাবিশ ফেলায়।
রাবিশ দিছে কিন্তু কম দিছে।
কই রাবিশ দিছে? এনে রাবিশ দিছে, আপনার মনে ওই জায়গাটা রাবিশ দিছে, ওই জায়গাটা রাবিশ দেওয়ার কথা না, না রাবিশ দিছে এই যে এখানে দুই বস্তা মাত্র রাবিশ ফেলাইছে। এত বড় একটা ফ্যাক্টরি, তাদের কোনো জ্ঞান নাই যে তাদের এই রাস্তাটা একটু হলেও ঠিক করে দেওয়া উচিত। খুবই বাজে লাগে বাইকটা নিয়ে যখন বাসা থেকে বের হই, রাস্তার যখন অবস্থাটা এরকম দেখি আসলে খুব খারাপ লাগে। আমাদের বাসার সাথেই কিন্তু একটা গার্মেন্টস, নাম না বলি, গার্মেন্টসটার বেশিরভাগ ইউজ করে গার্মেন্টস এই রাস্তাটাতে। তাদের বড় বড় গাড়ি আসে যায়, তাদের কিন্তু উচিত, আমরা তো চাইতেছি না ঢালাই করে দিতে, আমরা যাই জাস্ট বলি যে মানুষ চলাচলযোগ্য রাস্তাটা একটু ঠিক করে দেন, রাবিশ টাবিশ ফেলায়, বাট ওইটাও তারা করে দিতে ইচ্ছুক না, জানি না কেন তাদের কোন জায়গাতে লাগে। সো কথা হচ্ছে যে আমি কিন্তু নর্মালি বাজার অতটা করতে পারি না, দামাদামি যেটা বলেন দামাদামি আমি করতে পারি না, যার কারণে আমি আমার আম্মুকে নিয়ে যাই মাঝে মাঝে বাজারে। বাজারে যাই বলতে আমি জাস্ট নিয়ে যাই নিয়ে আসি, বাকি সব কিছু আমার আম্মুই করে, কেনাকাটা দামাদামি যা আছে সব সেটা আপনাদের কাছে দেখাবো সে কীভাবে দামাদামি করে। আমার তো মাঝে মাঝে ভয়ই লাগে, সাপোজ ধরেন কেউ যদি একটা জিনিসের দাম 10 টাকা বলে আর আমার আম্মু দাম বলে বসে অর্ধেক, তো তখন একটু ভয় লাগে যে কি নাকি বেড়া কি নাকি কয়, কিন্তু আসলে দিন শেষে কিন্তু ওই 10 টাকার জিনিস তারা 5 টাকায় বিক্রি করে। এই হচ্ছে মহিলা মানুষ আসলে দামাদামি করতে পারে ভালো, একটা জিনিস কিনতেও জিততে পারে। সাভারের এদিকে কি সুন্দর দেখতে পাচ্ছেন, রাস্তা কত সুন্দর, কয় পরিষ্কার। রাস্তা ভালো থাকলে যানবাহন চলাচল কইরেও মজা লাগে, সবকিছুই ভালো লাগে। আর রাস্তা খারাপ থাকলে চলাচল করতেও ভালো লাগে না, একটা জিনিস সবকিছুতে ব্যাড বাস ব্যাড বাস ফিল আহে। এইখানে রাখি। সো চলেন আগে মাছ বাজারের ভিতরে যাই দেখি। দেখছেন দামাদামির স্কিলস, এ আল্লাহ দামাদামি, দুই মহিলা একসাথে আর একসাথে। ও দেখছেন লাইনে পড়ছে, সে কইছে 800 টাকা দাম চাইছে, হেরা বলছে 500, মানে আমার আম্মুরা বলছে 500, এখন বলছে 550 হলে দিয়ে দিব। দেখছেন এই যে এটাই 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 মহিলা মানুষ, 800 টাকা দাম চাই, 550 টাকা কেজি বিক্রি করতেছে। ট্যাংরা তো নেওয়া হয়েছে, এখন জিল মাছ নেওয়ার পালা। জিল মাছ সে 1000 টাকা দাম চাইছে, আম্মাই কইছে 400 টাকা। পরে হ্যাঁ কইতেছে আপা ট্যাংরা মাছ তো নিছেন, এখন যান জিওল মাছ আপনি আপা মানুষ কম দেন কিছু। তো এখান থেকে এই মাছের নাম তো আমি জানি না, বাট আমার এই মাছ পছন্দ হলো, এখন আবার এই মাছ নিব।
সো আমাদের মাছ কেনা অলরেডি শেষ, এখন দেখি আর কি কিনে। তো এখানে সাতগোশ কিনতে যে আঙ্কেল বললো যে তোমার চ্যানেলের নাম কি একটু বাই করে দাও, আমরা ফলো দিমনি। সো যাক, ভালো হয়েছে, মানুষের এই ভালোবাসাটাই ভালো লাগে। আজকের মতো বাজারের পর্ব শেষ, মানে টোটাল বাজার বাজার টাজার কথা শেষ, এখন বাড়ি যাবার পালা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাইকে জানাই শুভেচ্ছা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।